আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি এই দুর্যোগপূর্ণ সময়ে আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন, বিশেষ করে যারা জগন্নাথ ইউনিভার্সিটি স্টুডেন্ট তারা ম্যাক্সিমাম সবাই অবগত আছেন, কারণ জগন্নাথ ইউনিভার্সিটি আগামী 27 তারিখ একটা হচ্ছে কনসার্ট আয়োজন করতে যাচ্ছে। এবং আজকে আমার আলোচনার পুরো বিষয়টা হচ্ছে এই কনসার্ট কেন্দ্রিক এবং এই কনসার্টের পুরো বিষয়টা কেন্দ্রিক। এবং এই আলোচনায় আমি শুরুতেই বলে নিতে চাই, আপনারা আমার পোশাক, আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আমার পেশা এগুলা দিয়ে আমাকে বিচার না করে আমি একজন স্বাভাবিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসাবে আমার যে চিন্তাধারা, কথা, এগুলাকে আমি মনে করি আপনারা সেই দিক থেকে বিচার করবেন, তাহলে আশা করি আমার এই আলোচনাটা সার্থক হবে। আর যদি কখনো কোনোভাবে আমার এটাকে ধর্মকেন্দ্রিক থেকে চিন্তা করা হয় বা আমার পেশা বা আগামীতে আমার ব্যাকগ্রাউন্ড কী ছিল এটা দ্বারা চিন্তা করা হয়, তাহলে আশা করি আমার যে আলোচনা সেটা শুরুতেই প্রশ্নবিদ্ধ হবে। এবং আশা করি এই আলোচনাটা হচ্ছে আর পরবর্তীতে আপনারা যারা এটা থেকে চিন্তা করবেন তাদের পরবর্তীতে সামনে যাওয়ার খুব একটা প্রয়োজন নেই, কারণ হচ্ছে পুরো কথাটা আমি নিউট্রাল থেকে বলার চেষ্টা করতেছি। এখন দেখেন, সর্বোপরি কথাটা, মেইন কথাটা কি, সেটা হচ্ছে আমাদের Jagannath university band music association যেই সংগঠনটা আছে তারা হচ্ছে একটা কনসার্ট করতে যাচ্ছে। তাদের কনসার্ট করার মোটিভটা কি, তারা হচ্ছে কনসার্ট করে একটা টাকা বা একটা ফান্ড কালেক্ট করতে চাইতেছে। সেই টাকাটা তারা হচ্ছে বন্যায় যেই দুর্যোগপূর্ণ যে এলাকা সেখানকার মানুষদের জন্য তারা এটা করতে চাচ্ছে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়াচ্ছে স্টুডেন্টদের একাংশ বা ম্যাক্সিমাম বলতে পারেন বা অনেক ক্ষেত্রে এই সংখ্যাটা অনেক বেশি পরিমাণে তারা চাইতেছে এই কনসার্টটা না হোক। শুধু এইটা পর্যন্ত যদি সীমাবদ্ধ থাকতো তাহলে হইতো, কিন্তু এটা দেখা যাচ্ছে ক্রমশ আক্রমণাত্মক হয়ে যাচ্ছে এবং এটাকে দেখা যাচ্ছে বন্ধ করা যায় কিভাবে সেটারও একটা চিন্তা বা পরিকল্পনা তারা বিভিন্ন পোস্টের মাধ্যমে, বিভিন্ন লেখার মাধ্যমে আক্রমণ করে যাচ্ছে। এখন আমার মেইন কথা বলার বিষয় হচ্ছে যে এই যে বিষয়গুলো হচ্ছে এই জায়গাগুলোকে আমরা নিউট্রাল হিসাবে দেখব এবং বিষয়গুলো কি হতে পারে বা কি হতে পারতো এই বিষয়ে কথা বলবো। সর্বপ্রথম যারা বিরোধিতা করতেছে তাদের দিক থেকে আসে। যারা বিরোধিতা করতেছে তারা কয়েকটা পয়েন্ট তার সামনে নিয়ে আসার চেষ্টা করতেছে। তার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে তারা বলতে চাইতেছে যে এই যে মানে গান বাজনা কনসার্ট করলে তো গান বাজনা অবশ্যই হবে, এই গান বাজনা করে যে টাকাটা দেওয়া হবে এই টাকাটা তো হালাল না, অর্থাৎ হারাম যা যেটা সেটা হচ্ছে করা হইতেছে। দ্বিতীয়ত হলো তারা দেখা যাচ্ছে আরেকটা যে কনসার্ট ওনারা নিয়ে আসছেন সেটা হচ্ছে যে যেই এই মানুষগুলোর যদি দেখা যাচ্ছে টাকাটা দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে তারা আসলে সেটাকে কিভাবে নিবে, এরকম আরেকটা। তৃতীয় আরেকটা কারণ হচ্ছে ওনারা হচ্ছে বলার চেষ্টা করতেছে এই যে সিচুয়েশন বা দুর্যোগপূর্ণ যেই এলাকা বা দুর্যোগপূর্ণ সময়, এই সময়কে আসলে গান বাজনা করার সময় এরকম কনসার্ট থেকে ওনারা বলতেছেন যে কনসার্ট করার দরকার নেই, এমনিতে মানুষজন টাকা দিতেছে, এমনিতেই টাকা দিবে, বাস এমনিতে সবকিছু হয়ে যাবে। এখন অন্যদিকে যারা দেখা যাচ্ছে কনসার্ট করতে চাইতেছেন তাদের মোটিভটা, তাদের কথাগুলো আমরা শুনতে চাই, তারা কি বলতে চাইতেছেন। তো তারা আমাদেরকে বলতে চাইতেছেন যে দেখেন যেহেতু আমি শিল্পী মানুষ, আমার কর্মক্ষেত্র পেশাটা হচ্ছে শিল্পের জায়গা। তো শিল্পের জায়গা থেকে আমি হচ্ছে আমার যে পরিমাণ আমি অংশগ্রহণ করা দরকার আমি সেভাবে অংশগ্রহণ করতে চাই এবং তার কারণে দেখা যাচ্ছে কনসার্টটা আয়োজন করা হয়েছে। এবং এই কনসার্টে আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের সেরা অনেকগুলো ব্যান্ডকে তারা হচ্ছে আমন্ত্রণ জানিয়েছে এবং তার মধ্যে আমি যদি নাম উল্লেখ করে বলি, সোনার বাংলা, তারপর হচ্ছে আপেক্ষিক, এরকম আরও অনেকগুলো দেখা যাচ্ছে, তারপর হচ্ছে চাঁদের গাড়ি, এরকম আর কি। তো যাই হোক, এরকম তারা দেখা যাচ্ছে অনেকগুলো ব্যান্ডকে তারা আমন্ত্রণ জানিয়েছে। তো তারা বলার চেষ্টা করতেছেন, আমি একজন শিল্পী মানুষ, আমার কাজই হচ্ছে গান গাওয়া, তো আমি তো গান গেয়ে মানুষের কাছ থেকে আমি অর্থ উপার্জন করবো, সেই অর্থটাকে আমি হচ্ছে মানুষের কাছে দিব। এখন এইখানে তো হালাল বা হারামের কিছু নাই। এখন আপনি যদি সামগ্রিক অর্থে চিন্তা করেন, সেটা হচ্ছে দেখেন, মিউজিক জিনিসটা যদি আপনি ধর্মীয় ইসলামিক ধর্ম থেকে চিন্তা করেন আপনি হারাম বলতে পারেন, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট বিভিন্ন যখন যোগ করা তখন সেটা হারাম হয়ে যায়। কিন্তু আপনি যখন বিশ্ববিদ্যালয় জায়গা থেকে চিন্তা করতেছেন অ্যাজ এ বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট, দেখেন আপনার একটা ডিপার্টমেন্টে আছে সেটা হচ্ছে মিউজিক, আর একটা ডিপার্টমেন্টে আছে সেটা হচ্ছে থিয়েটার। তাহলে আপনি কি এখন কয়েকদিন পরে এই আলোচনাটা সামনে নিয়ে আসবেন যে ঠিক আছে মিউজিক ডিপার্টমেন্ট হচ্ছে আপনি বাতিল করে দেন, মিউজিক ডিপার্টমেন্টে রাখেন না? তাহলে সার্বজনীন বা বিশ্ব যেই কথাটা আছে বা উন্মুক্ত যেই বিষয়টা সেটা কিন্তু আর আমাদের ক্ষেত্রে থাকবে না। আরেকটা জিনিস হচ্ছে, এই জিনিসটা কি নতুন যে দুর্যোগপূর্ণ সময়ে গান গেয়ে বা বিভিন্ন সময় করে দেখা যাচ্ছে ফান্ড কালেক্ট করা, এটা কিন্তু বাংলাদেশে তারা বলার চেষ্টা করছে একদমই নতুন না। আপনারা জেনে থাকবেন যে এই কয়েক মাস আগেও কনসার্ট ফর জহির নামে কিন্তু একটা কনসার্ট জগন্নাথ ইউনিভার্সিটিতে করা হয় এবং বাংলাদেশে আপনাদের আলোচিত মাঝে মাঝে সমালোচিত যে তাশরিফ খান, সেও কিন্তু সেখানে এসেছিলেন এবং সেই কনসার্ট থেকে কনসার্ট ফর জহির, জহির ভাইয়ের জন্য যেই টাকার অ্যামাউন্টটা দরকার ছিল সেটা হচ্ছে প্রায় 7 থেকে 8 লাখ টাকা। কিন্তু আমরা যতটুকু পরবর্তীতে কথা বলে জানতে পেরেছি বিভিন্ন পত্রিকার মাধ্যমে, সেটা হচ্ছে প্রায় 4 লাখ টাকার মতো কনসার্টে যে টিকিট ছিল সেই টিকিট বিক্রি করে তারা হচ্ছে উত্তোলন করতে পেরেছিল। এখন কথা হচ্ছে যে এই যে ক্রিটিক্যাল মোমেন্টেও যে দেখা যাচ্ছে কনসার্ট করে যে একটা ভালো রকম একটা ফান্ড কালেক্ট করা যায়, এটা হচ্ছে তার একটা উদাহরণ। আপনি যদি আরো সামনে যান, তারা বলতে যাচ্ছে যে দেখেন 1971 সালে আমাদের বাংলাদেশের সবচেয়ে ক্রিটিক্যাল মোমেন্ট যখন, তখনই কিন্তু কনসার্ট ফর বাংলাদেশের নামে কিন্তু একটা কনসার্ট করা হয়েছে এবং ওই অর্থটা কিন্তু বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা আছে বা মুক্তিযোদ্ধা কেন্দ্রিক যারা কাজ করতেছিল তাদের তহবিলে দেওয়া হয়েছে। এক, এখন আপনি যদি সর্বোপরি চিন্তা করেন যেই মানুষটা বা বিশ্ববিদ্যালয়ের সবারই স্বাধীনতা থাকা দরকার এবং সবাই হচ্ছে ব্যক্তি স্বাধীন থেকে ই করে তাদের হচ্ছে সাংগঠনিক যে কার্যক্রম সেগুলো স্বাধীন হওয়া দরকার। এখন ব্যাপার হলো যে আমার ভালো লাগছে না বিধায় যদি আমি দেখা যাচ্ছে তাকে আক্রমণ করি, তাকে যদি বাধা দেওয়ার চেষ্টা করি, তাহলে তার যে স্বাধীনতা আছে সেটাকে আমাদের হস্তক্ষেপ করা হবে। অ্যাজ এ রেজাল্ট অনেকগুলো বিষয় আমাদের সামনে আসতে পারে। তার মধ্যে সবচেয়ে বেশি আমি যেটা নিয়ে কনসার্ন, যেটা নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত, সেটা হচ্ছে এই মানুষগুলা ইসলাম থেকে সবচেয়ে বেশি দূরে সরে যাবে এবং ইসলামের প্রতি তাদের একটা নেগেটিভ ধারণা তৈরি হবে। তারা মনে করবে যে ইসলাম মানে হচ্ছে বাধ্যবাধকতামূলক জোর করে কোনো একটা জিনিসকেই করা। কিন্তু দেখেন, এই বিষয়টা যদি না করা হয় তাহলে তাদের মতো থাকতে দেওয়া হয়, তাহলে তাদের জন্য একটা সফট কর্নার থাকবে। আরেকটা জিনিস হলো একটা জায়েজ না জায়েজের যখন প্রশ্ন আসতেছে, দেখেন সবচেয়ে বড় গুনাহ কি হইতে পারে আপনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে, সেটা হচ্ছে শিরক। শিরকের টাকাও কিন্তু বর্তমানে আসসুন্নাহর মতো যে বড় বড় ফাউন্ডেশন আছে, যেটা শায়েখ আহমদুল্লাহ উনি হচ্ছেন পরিচালনা করতেছেন, সেখানে কিন্তু সরাসরি দেখা যাচ্ছে পূজা কমিটির যেই হচ্ছে ফান্ডের অংশ সেটা তারা গ্রহণ করতেছে। অথচ আমরা এতটাও অনেক সময় দেখা যাচ্ছে ওনারা বলছে চেষ্টা করতেছেন যে আমরা এতটা হচ্ছে সহনশীল হতে পারতেছি না যে আমাদের বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে একটা সংগঠন তারা দেখা যাচ্ছে কনসার্ট করবে সেই দুর্যোগপূর্ণ এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেটাকে হচ্ছে আমরা বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছি। ওই জায়গা থেকে বলা যায় যে এই জিনিসটা তখন হিতে বিপরীত হয়ে দাঁড়াবে এবং প্রত্যেকের যে বাক স্বাধীনতা বলেন, তারপরে এমনি যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতায় তখন সেটা হস্তক্ষেপ হয়ে দাঁড়াবে। আরেকটা জিনিস আমি আপনাদের বোঝার ক্ষেত্রে বলি, যেমন ধরেন জগন্নাথ ইউনিভার্সিটিতে আমি পড়ি। আরো মজার বিষয় হচ্ছে দেখেন, জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ি, আমার যেই ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টের নাম হচ্ছে ইসলামিক স্টাডিজ। এখন যদি প্রশ্ন করা হয় যে জগন্নাথ জিনিসটা কি বা জগন্নাথ এই নামটা কি বা এটা বলতে কি বোঝায়, জগন্নাথ বলতে বোঝায় হচ্ছে যে জগতের প্রভু। অর্থাৎ আপনি যদি ইসলামিক ওয়েতে এটা নিয়ে যান তাহলে সেটা কি হয়ে দাঁড়াবে, তখন সেটা তো সরাসরি প্রভু যে আছেন সেটাকে আল্লাহ, তখন কিন্তু আমাদের সৃষ্টিকর্তা মত আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিন্তু মিন করবে। আমি এত জটিল বা এত হচ্ছে বেশি সেন্সিটিভ বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষ ধর্ম জিনিসটাকে যতটা হচ্ছে বিবেক দিয়ে চিন্তা করে তার থেকে বেশি যেহেতু আবেগ দিয়ে চিন্তা করে, তারপরে মোটামুটি যতটুকু বলা দরকার আমি সেটা বলার চেষ্টা করছি। এখন দেখেন, এই যে দেখা যাচ্ছে শিরকের বিষয়টা, যখন আমি জগন্নাথ বলতেছি, দিনে দিনে জগন্নাথ ঝপতেছি, এর মানে কি? জগন্নাথ হচ্ছে কৃষ্ণ বা হচ্ছে বিষ্ণুর একটা হচ্ছে রূপ বা হচ্ছে একটা আলাদা বলতে বলতে পারেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, বা আমরা যখন ভর্তি হচ্ছি ইসলামিক স্টাডিজে তখন এটা নিয়ে আমরা কনসার্ন হচ্ছি না। কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে এই বিষয়গুলো যখন হয়ে দাঁড়াইতেছে তখন দেখা যাচ্ছে আমরা যেই ন্যারেটিভ তৈরি করতেছি যে না কনসার্ট এই কারণে হওয়া যাবে না, ওই ন্যারেটিভগুলোকে আমরা দেখা যাচ্ছে আমাদের যুক্তির মাধ্যমে আমরা টিকে রাখতে পারতেছি না। তো আশা করি ইনশাল্লাহ পরবর্তী যে দিনগুলো আসবে আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা সংগঠন তাদের স্বাধীনতা অনুযায়ী কাজ করতে পারবে, প্রত্যেকটা মানুষ তার পোশাকের স্বাধীনতা পাবে, তার বাক স্বাধীনতা পাবে এবং সর্বোপরি আমাদের বাংলাদেশ পরিপূর্ণভাবে একটা স্বাধীন এবং হচ্ছে উজ্জ্বল এবং ঐক্যবদ্ধ একটা বাংলাদেশ হিসাবে গড়ে তুলবে। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।